মুসলিম স্থাপত্য শিল্পের এক ঐতিহাসিক নিদর্শন এই তালা মসজিদ। কেউ বলেন খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ, আবার অনেকের কাছে মিয়ার মসজিদ হিসেবে পরিচিত। বর্তমানে এটি এলাকার তেতুলিয়া জামে মসজিদ নামেই বেশি পরিচিত। এটি মোগল স্থাপত্যের নিদর্শন অনুকরণ করে নির্মিত 1858 বা 59 শতকের এক অনন্য নিদর্শন। সাতক্ষীরার তালা উপজেলার তেতুলিয়া জামে মসজিদটি দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এক স্মৃতি নিয়ে। দেখতে অনেকটা টিপু সুলতানের বংশধরদের আমলে নির্মিত বিভিন্ন স্থাপনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মধ্য ঊনবিংশ শতকে বাংলার একটি প্রত্যন্ত গ্রামে এ ধরনের স্থাপনা খুবই কম ছিল। প্রায় 2 শতাধিক বছর আগের পুরানো ঐতিহাসিক মসজিদটি এখন প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণে। আগ্রার তাজমহলের অপরূপ নির্মাণশৈলী সামনে রেখে তেঁতুলিয়ার এই মসজিদ নির্মাণ করা হয়। মসজিদটি খুলনা পাইকগাছা কবি সিকান্দার আবু জাফর সড়কের পূর্ব পাশে অবস্থিত। 1887 সালে এটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত হয়েছে। মসজিদটির পাশেই একটি সুগভীর বড় পুকুর রয়েছে। পুকুরের তলদেশ থেকে সিঁড়ি উঠে গেছে মসজিদ চত্বরে। মসজিদে 9 ফুট উঁচু ও 4 ফুট চওড়া 7টি দরজা রয়েছে। প্রতিটি দরজার উপর বিভিন্ন রঙের কাচের গুলগুলি রয়েছে। মোঘল মনুমেন্টস অব বাংলাদেশ নামক গ্রন্থে প্রকাশিত তথ্য অনুযায়ী মৌলভী কাজী সালামতুল্লাহ খান বাহাদুর তেঁতুলিয়ার একজন ধার্মিক জমিদার ছিলেন। তিনি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ব্রিটিশ শাসনামলে ডেপুটি কালেক্টর এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তিনি 1800 শতকের দিকে মসজিদটি নির্মাণ করেন বলে জনশ্রুতি রয়েছে। তবে নির্দিষ্ট সাল নিয়ে মতপার্থক্য রয়েছে। 1818, 1825 বা 1858 বা 59 সালে মসজিদটি নির্মাণ করা হয় বলে বিভিন্ন বর্ণনায় এসেছে। মসজিদটি খুলনা পাইকগাছা সড়কের কোল ঘেঁষে তালা উপজেলা সদরের 2-3 কিলোমিটার উত্তরে আঞ্চলিক সড়কের পাশে তেতুলিয়া নামক স্থানে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক নিদর্শন নিয়ে। 1 একর জায়গা জুড়ে এই মসজিদটির অবস্থান। মসজিদের উত্তর পাশে রয়েছে প্রায় 2 একর আয়তনের একটি বিশাল দিঘি।